আদি পরাশক্তি বা আদ্যাশক্তি ভারতীয় সংস্কৃতির সর্বোচ্চ দেবী। বিশাল ভারতভূমির ঐতিহ্য মতে সমস্ত হিন্দু দেবদেবীকে এই মহাদেবীর প্রকাশ বলে মনে করা হয়, যিনি ভগবান বিষ্ণু এবং শিবের সহিত পরব্রহ্ম হিসেবে তুলনীয়। বৈষ্ণবরা মহাদেবীকে লক্ষ্মী, শৈবরা পার্বতী, দুর্গা ও মহাকালী এবং শাক্তরা দুর্গা, ত্রিপুরা সুন্দরী, ভুবনেশ্বরী, চামুণ্ডা, মহাশক্তি, পরমা প্রকৃতি, কালী, তারা, জগদম্বা ইত্যাদি হিসেবে বিবেচনা করে। শক্তির উৎস শক্তিমান ব্রহ্ম এবং এই মাতৃশক্তি তারই প্রকাশ, সেজন্য তাকে বলা হয় ব্রহ্মরূপিণী। এই আদ্যাশক্তির আধ্যাত্মিক, সামাজিক, দার্শনিক ও বৈজ্ঞানিক দিক নিয়ে একটি মনোজ্ঞ আলোচনা সভার আয়োজন করা হলো জলপাইগুড়িতে। Gatha টেলস অফ ইন্ডিয়ার উদ্যোগে এবং মুদ্রার সহযোগিতায় মাতৃপক্ষের সূচনায় এই আলোচনা সভার আয়োজন করা হয়। আদ্যাশক্তি সম্পর্কিত এই হেরিটেজ বৈঠক অন the divine feminine নামক এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন ছাত্রছাত্রী সহ সমাজের বিশিষ্ট মানুষেরা। ভারতীয় সংস্কৃতি, ঐতিহ্য ও ইতিহাস সম্পর্কে মানুষের মনে উৎসাহ ও সচেতনতা বৃদ্ধি করতেই আলোচনা সভা আয়োজন করা হয়েছে বলে জানান গাথার সাধারণ সম্পাদক বৃষ্টি মিত্র। তিনি বলেন, ফার্টিলিটি একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। সভ্যতার শুরু থেকেই, বৈদিক যুগ বা হরপ্পা সভ্যতার সময় থেকেই মাতৃশক্তির পুজো হয়ে আসছে। আমাদের প্রতিটা উৎসব ও পার্বণের একটা গুরুত্বপূর্ণ দিক রয়েছে, যা ঋতুর সাথে সংযুক্ত। দুর্গার নয় রূপ নারী জীবনের বিভিন্ন স্তরের বিবর্তন, এর সাথে পৃথিবী সৃষ্টির বৈজ্ঞানিক দিকও যুক্ত। অনুষ্ঠানে নিজের বক্তব্যে বৃষ্টিমিত্র বলেন, Ambedkar University School of Heritage and ম্যানেজমেন্টের ছাত্রছাত্রীদের নিয়ে তৈরি Gatha টেলস অফ ইন্ডিয়া। ভারতীয় সংস্কৃতি যে পিছিয়ে পড়া একটা সংস্কৃতি না এবং এর গ্রহণযোগ্যতা যে বিশ্বব্যাপী, সেই বিষয়ে মানুষকে অবগত করতেই গাথার জন্ম। গাথার মাধ্যমে আমরা ভারতীয় সংস্কৃতির মহৎ দিকগুলো যাতে মানুষের মধ্যে ছড়িয়ে দিতে পারি, সেটাই আমাদের উদ্দেশ্য।